দেখো অধ্যায় 3-এর 31 নম্বর অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এর কারণ হচ্ছে দেখেছো আমি তোমাদের দুই ভাগে পরীক্ষা নিয়েছি অলরেডি, কিন্তু এটা কিন্তু করেনি, কারণ এটা আলাদা একটা বিষয়। যেমন এখানে কিছু বিষয় ছিল আমরা চৌবাচ্চা করেছি, আমরা এখানে সেই আয়তাকার বা বর্গাকার ক্ষেত্রগুলোর কেমন তোমার হচ্ছে বাইরের রাস্তা ভিতরের রাস্তার বিষয়গুলো করে এসেছি। তারপর আমরা করেছি হচ্ছে তোমার এখানে স্বর্ণ বায়ু একে অপরের তুলনায় পানির সাথে তুলনা করা, সেই মানগুলো কত গুণ। আরেকটা পার্টে তাহলে, অর্থাৎ আমি কিন্তু তোমাকে প্রকারগুলো বললাম যে এখানে কি কি প্রকারে আমরা অঙ্কগুলো করেছি। এবার হচ্ছে কোনটা করছি আমরা, অর্থাৎ এই যে ঘরটি, এই ঘরটির মধ্যে দেওয়ালটির পুরুত্বের একটা বিষয় আছে। দেওয়ালের কিসের বিষয়? পুরুত্ব, কতটুকু পুরু এই দেওয়ালটা, এবং এই পুরুত্বের বিষয়টা নিয়ে দৈর্ঘ্য প্রস্থের সাথে কিছু পরিবর্তনের বিষয় আছে। সেই প্যাটার্নটা হচ্ছে এটা। কোনটা? 31 নাম্বার। তো অঙ্কটা আমরা কিভাবে করতে পারি খেয়াল করো। আয়তাকার একটি স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল দিয়েছে 10 একর এবং এর দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। ক্যাম্পাসে অবস্থিত অডিটোরিয়াম দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে 40, 35, 10। দেওয়ালের পুরুত্ব দিয়েছে, মানে দেওয়ালটি কতটুকু মোটা, কতটুকু পুরু, সেটা হচ্ছে 15 সেন্টিমিটার। ক্যাম্পাস এলাকা কত হেক্টর? প্রথমে কোয়েশ্চেনটা। তাহলে আমাদের একটা জানা মান আছে, কি বলতো? আমরা জানি 2.47 একর সমান হচ্ছে 1 হেক্টর। তাহলে আমাদেরকে একর থেকে হেক্টরে পরিবর্তন করার পরিমাপটা হলো 2.47 একর সমান কি বলতো? 1 হেক্টর। আমাদেরকে জিজ্ঞেস করেছে 10 একর সমান কত হেক্টর, কি জিজ্ঞেস করেছে বলো? 10 একর। তাহলে এখান থেকে আমি যদি ঐকিক নিয়ম করি, 1 একর সমান 2.47 নিচে যাবে, মানগুলো একটু আমাকে বলিয়ে তোমরা করে রাখো। 10 একর সমান 10 দিয়ে গুণ, তাই না? একটা তো আর দেওয়ার দরকার নেই। তাহলে কত এসেছে এখানে?
স্যার 4.0485
4.04 8 5-এর পরেরটা কত?
8 5 8 5 8।
4.04858। এরপর আর কিছু আছে?
2।
আরো আছে। তাহলে শোনো, 8 6 দিয়ে প্রায় দিয়ে দিব, এত হেক্টর দিয়ে কি দিয়ে দিব বলতো? প্রায় দিয়ে দিব। তাহলে তুমি শোনো, একটা অঙ্কের প্রত্যেকটা কিছুর কিন্তু তো এন্ডিং দিব আমরা। আমরা কি লিখবো? সুতরাং 10 একর সমান 4.0486 হেক্টর প্রায়। আমি এখানে 6 মনে রাখবা যে একটা অঙ্কের মধ্যে যখন তুমি আসন্ন মানগুলো লিখবে কেমন, সেগুলোতে তুমি দশমিকের পর মিনিমাম 3 ঘর কিংবা 4 ঘর পর্যন্ত যাওয়ার চেষ্টা করবে, এবং যেখানে গিয়ে থামবে ওর পরের মানটা যদি 5 বা 5-এর চেয়ে বড় হয়, আগের মানটির সাথে কত যোগ করবে? 1 যোগ করবে। তাহলে 10 একরে কত হেক্টর বলো? 10 একরে হচ্ছে 4.0486 হেক্টর। ক নম্বর বুঝেছি আমরা? বুঝেছি কিনা বলো মঞ্জিলা? তোমাকে দেখা যাচ্ছে, মানে স্ক্রিন আমি আছি, বরাবর আছে, আর নিচের উচ্চতা দেখো তো কতটুকু আছে, এতটুকু আছে, হাত দিয়েছে যাবে, ঠিক।
ওকে, আমরা নতুন মানুষ তো এগুলোতে, সো একটু অনেক সমস্যা হয়। যাই হোক, স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য, স্যার এই বিষয়টা একটু বুঝাই। কোনটা যা চেয়েছে আমাকে জিজ্ঞেস করেছে যে এই ক্যাম্পাস এলাকা কত হেক্টর, তো ক্যাম্পাস এলাকা ছিল 10 একর, তাহলে আমরা লিখবো সুতরাং ক্যাম্পাস এলাকা এত হেক্টর, এটা এন্ডিং হবে। শোনো, স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য কি করবো দেখো, সীমানা প্রাচীর এটা একটু বুঝো তুমি। তখন আমরা অঙ্কগুলো করতাম কিভাবে, যে চারিদিকে কতটুকু বেড়া দেওয়া হবে। তো চারিদিক বলা মানে পরিসীমা, চারিদিক বলা মানে কি পরিসীমা। এখানেও এই সীমানা প্রাচীরটা কি, গ্রামে হলে হয়তো বেড়া দিবে, আবার এখন স্কুল আসলে অনেক উন্নত হয়ে গেছে, এখন বেড়া নাই, এখন প্রাচীরগুলো সব কি দেওয়াল। তাহলে সেক্ষেত্রে সীমানা প্রাচীর মানে চারদিক, সীমানা প্রাচীর মানে তার মানে কি বের করতে হবে আমাদের, পরিসীমাই বের করতে হবে। তো পরিসীমা বের করতে গিয়ে আমাদের কি কি দেওয়া আছে বলো? স্কুল ক্যাম্পাসের দৈর্ঘ্য আছে, আচ্ছা একটা শর্ত আছে এখানে, ধরে নিব তোমার সেই স্কুল ক্যাম্পাসের, ঠিক আছে, স্কুল ক্যাম্পাসের প্রস্থ কত বলতো, ক, ঠিক আছে, ক, এটা মিটারে ধরলাম, এখানে ম্যাক্সিমাম মিটার সেন্টিমিটারে ছিল, তাহলে দৈর্ঘ্য 4 ক, তাহলে স্যার ক্ষেত্রফল কি হবে, 4 ক গুণ ক বর্গমিটার, তাহলে 4 ক স্কয়ার কি বলো বর্গমিটার। স্যার এদিকে আমাদের দেখা যাচ্ছে স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল অলরেডি আমাদের কাছে আছে, সেটা কত হেক্টরে আছে, হেক্টরে যে তোমার 4.086 হেক্টর আছে না, ক্ষেত্রফলটা আমরা কিসে নিয়ে আসতে পারি, আমরা জানি, দেখো তো এটা ঠিক আছে কিনা, 86 বর্গমিটার। স্যার এটা কি ঠিক আছে? একরের সাথে বর্গমিটারের সম্পর্কটা ঠিক আছে নাকি এটা হেক্টরের সাথে একটু দেখো। এক একর সমান 4046.86 বর্গমিটার, তাহলে 10 একর সমান কি হবে, গুণ 10 বর্গমিটার, 40468.6 কি হবে বর্গমিটার। তাহলে স্যার এটাই তো স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল। আবার একটা প্রতীকী ক্ষেত্রফল 4 ক স্কয়ার, তাহলে আমরা শর্ত মতো কি লিখতে পারি, 4 ক স্কয়ার সমান 40468.6। এই দেখো এটাকে একটা কাজ করি আমি, 4 দিয়ে ভাগ হবে তো, স্কয়ার সরানোর জন্য বর্গমূল করতে হবে না, একসাথে করে দাও তো এটা, এটাকে 4 দিয়ে ভাগ দাও, যেটা আসবে রুট অ্যান্সার দাও, তাহলে আমাকে কয়ের মানটা জানো।
স্যার 100.5840
কত?
584 40
100.584 পর্যন্ত রাখলাম, ঠিক আছে? তার মানে এটাই হচ্ছে প্রস্থ, এটা কি? আর দৈর্ঘ্য কি হবে? এটাকে কত দিয়ে গুণ হবে?
4
কারণ 4 তো বলেছে যে, তাহলে কত আসবে?
400.336
400, শিওর?
400.336।
402.336 মিটার। তাহলে এখন যেটা চেয়েছে সীমানা প্রাচীরের দৈর্ঘ্য, কি বলেছিলাম? সীমানা প্রাচীর চারদিকে, যেহেতু এটা পরিসীমা বলেছি না, সরাসরি সূত্রটা লিখে দেবো। পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এ পাশে হবে একক। এবারে দৈর্ঘ্যের মান কত? 402.336, আর প্রস্থের মান কত? 100.584, এটা মিটারে। দেখো তো কত এসেছে,
স্যার 105 না না 1005 8 4
1005.84, এটা মিটারেই, পরিসীমা যেহেতু এককেই হবে, এটাই অ্যান্সার। তাহলে আমরা লিখবো সুতরাং সীমানা প্রাচীরের দৈর্ঘ্য 1005.84, 1005 দশমিক কত? 84, লিখে ফেলো। স্যার তাহলে অঙ্কটা একটু বুঝে দিতে মনোযোগ দাও, খেয়াল করো, লুক এট this. বলছিল যে আমাদেরকে এই যে তোমার স্কুল ক্যাম্পাস, তোমাদের যে স্কুল ক্যাম্পাস আছে, স্কুল ক্যাম্পাসের চারদিকে যে দেওয়ালটা আছে ওই সীমানা প্রাচীরের কি বের করো, দৈর্ঘ্য বের করো। তাহলে ওই সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মানে মনে রাখতে হবে সেটা কি বলতো, ওই স্কুল ক্যাম্পাসের পরিসীমা চেয়েছে। কি চেয়েছে? তো স্কুল ক্যাম্পাসের একটা তোমার হচ্ছে আনুমানিক মান দিয়েছে যে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 4 গুণ। তাহলে প্রস্থকে কত ধরলাম, দৈর্ঘ্য কি হবে 4 ক। তাহলে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ 4 ক স্কয়ার। এবং তারা দিয়ে দিয়েছে স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল হচ্ছে 10 একর। কতটুকু? তো আমরা তো জানি যে 1 একর সমান 4046.86 বর্গমিটার। তাহলে 10 একর মানে 10 দিয়ে গুণ, তাহলে 10 দিয়ে গুণ করলে আসলো 4046, দশমিকটা এক ঘর পরে চলে যাবে 8.6। তো এখন ওদিকে ক্ষেত্রফল 4 স্কয়ার, এদিকে সেই মানটাই হচ্ছে এটা, ওখান থেকে আমরা 4 দিয়ে ভাগ করে বর্গমূল করলে কয়ের মান আসে। আর এই কটাই হচ্ছে প্রস্থ, কটাই কি বলতো 4 দিয়ে গুণ করে দিলে দৈর্ঘ্য পেয়ে গেলাম। এর দৈর্ঘ্য প্রস্থ নিয়ে পরিসীমা সূত্র কি, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, মান বসিয়ে দুই দ্বারা গুণ করলে সেই সীমানা প্রাচীরের দৈর্ঘ্য বা পরিসীমাটা চলে এসেছে। এখন বুঝে আসো এবারে প্রশ্নটা কি বলেছে, এবারে প্রশ্নে কি বলেছে দেখি বলো। চার দেওয়ালের আয়তন, একটু মনোযোগ দাও, খেয়াল করো। চার দেওয়ালের যে আয়তন করতে যাচ্ছ, এখানে ওই অডিটোরিয়াম তুমি সেটাকে চিন্তা করতে পারো তোমার ঘরের সাথে। এখন যে রুমে বসে আছো এটাকে তুমি অডিটোরিয়াম মনে করো। তুমি এখন যেখানে বসে আছি আমরা, এটি একটি অডিটোরিয়াম মনে করো। তো অডিটোরিয়ামের আমাদেরকে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়ে দিয়েছে। দৈর্ঘ্য কত দিয়েছে দেখো তো, 40 মিটার না? আর প্রস্থ কত দিয়েছে এবং উচ্চতা দিয়েছে কত? এটার আশা করি তোমরা বুঝতে পারছো। বিষয়টা হচ্ছে এরকম ঘনক আকারে, ওই আয়তাকার যে ঘনবস্তুটি আছে না, আয়তাকার ঘনবস্তুটি, আমি এর একটা তল নিয়েছি, এখানে 6টা তল আছে না, ওর একটা এরকম করে তল নিয়েছি। এই যে এটা হচ্ছে দৈর্ঘ্য, এ দিয়ে দেখালাম, এটা হচ্ছে প্রস্থ, বি দিয়ে দেখালাম, আর এটা কি বলতো? উচ্চতা। বুঝতে পেরেছো বিষয়টা? এটা হলো দৈর্ঘ্য, এই যে তুমি এই তলটা খেয়াল করো, লম্বা অংশটা কি দৈর্ঘ্য, আর এই অংশটা কি প্রস্থ, আর এই অংশটা কি উচ্চতা। এতটুকু সবাই বুঝেছি আমরা। তো এখানে নিচের যে অংশটা দেখতে পাচ্ছ এটা কিন্তু উপরেও আছে, আছে না? তো আমরা যে কোনো একটা করছি, আমরা করছি যে তোমার হচ্ছে কোনটা নিচেরটা নিয়েছি, এই অংশ বরাবর কাজ করছি। তো এখানে আমাকে চার দেওয়ালের কথা বলছে। এখানে একটা বিষয় খেয়াল করো, দেওয়াল কিন্তু হচ্ছে চারদিকে, দেওয়াল কিন্তু আছে চারদিকে। তাহলে তুমি একটা দেওয়াল নাও, মনে করো এই দেওয়ালটা নিয়েছি, একটি দেওয়ালের কথা চিন্তা করো প্রথমে। একটি দেওয়ালের এটা হচ্ছে দৈর্ঘ্য বরাবরে, কার? ঘরের বা অডিটোরিয়ামের দৈর্ঘ্য বরাবরে একটি দেওয়ালের আয়তন, একটি দেওয়ালের কি বলতো, যার দৈর্ঘ্য আছে কত? 40। এখানে বুঝো বিষয়টা, এই দেওয়ালটা তুমি ঘরের সাথে চিন্তা করলে হবে না, এই দেওয়ালটার দৈর্ঘ্য বরাবর আয়তন বের করবো আমরা। তাহলে এই দেওয়ালটার দৈর্ঘ্য হচ্ছে 40, দৈর্ঘ্য কত? শুধু এই দেওয়ালটার কথা চিন্তা করো, এই দেওয়ালটা এই অংশটা এভাবে আছে তো, এটাকে তুমি এভাবে করে নিয়ে চিন্তা করো। এবার এর একটি দৈর্ঘ্য আছে, একটি কি আছে? প্রস্থ। এই ঘরের উচ্চতাটাই এই দেওয়ালের প্রস্থ না? শুধু এই দেওয়ালটার কথা ভাবো, এগুলোর কথা ভুলে যাও, শুধু এই দেওয়ালটা, লম্বা অংশটার দৈর্ঘ্য, উপরে নিচে যে অংশটা এটা তার প্রস্থ। Is it right? Yes. তাহলে এই ঘরের উচ্চতাটাই দেওয়ালের কি প্রস্থ। তাহলে আমি কি এখানে প্রস্থে 10 লিখতে পারি না? কারণ ঘরটির উচ্চতা দেওয়া আছে 10, ঘরটির উচ্চতা কত ছিল? 10। এবারে আসো দেওয়ালের পুরুত্ব। দেওয়ালের কি আছে বলতো? দেওয়ালের একটি পুরুত্ব দেওয়া আছে। পুরুত্ব, পুরুত্ব মানে দেওয়ালটি কতটুকু পুরু ছিল 15 সেন্টিমিটার। 15 কি 100 দিয়ে ভাগ করলে কত আসবে সেটা? 0.15। 0 দশমিক কত বলো? 0 দশমিক কত বলো? দেওয়ালটির উচ্চতা। দেওয়ালটির কি বলতো? মনে করো এটি একটি দেওয়াল, আমি এই দেওয়ালটাকে এভাবে নিয়েছি, তুমি জাস্ট আপেক্ষিকভাবে একটু ভাবো বিষয়টাকে। এই দেওয়ালটিকে আমি এভাবে দেখাচ্ছি, তাহলে এই লম্বা অংশটা হচ্ছে দেওয়ালের দৈর্ঘ্য, আর এই যে এরকম করে ছিল দেওয়ালটা, এভাবে চিন্তা করো, এই অংশটা তার প্রস্থ, আর দেওয়ালটা কতটুকু পুরু, দেওয়ালটা একটা মোটা না, তাহলে ওই পুরুত্বটা ওটা তার উচ্চতা কিনা, তাহলে এটা হচ্ছে 0.15, এটা হচ্ছে 0. এরকম দেওয়াল দৈর্ঘ্য বরাবরে, ঘরের দৈর্ঘ্য বরাবরে দেওয়াল কয়টা আছে? নো নো না, ঘরের দৈর্ঘ্য, এটা আমার ঘরের দৈর্ঘ্য না, তাহলে এই ঘরের দৈর্ঘ্য বরাবরে দেওয়াল কয়টা আছে? দুইটা। তাহলে দৈর্ঘ্য বরাবরে দুটি দেওয়ালের যদি আয়তন করি, আমি ইন্টু 2 দিতে পারি কিনা? গুণফলটা কত বলো? গুণফলটা কত বলো? 120, 120 ঘনমিটার। 120 কি বলতো? ঘন মিটার। এবারে লাগবে আমার প্রস্থ বরাবর, মানে অডিটোরিয়ামের প্রস্থ বরাবর আমার দুটি দেওয়াল রয়েছে। কয়টি দেওয়াল রয়েছে? দুটি দেওয়াল রয়েছে। সেই বিষয়ে একটু তোমাদেরকে বুঝাই। প্রস্থ বরাবরে কেমন, আমি এখানেও দুটি দেওয়ালের আয়তন করতে চাই। কি বের করতে চাই বলতো? আয়তন বের করতে চাই। এবার আসো একটু বুঝাই তোমাদেরকে। Look at this, এই যে দেওয়ালটা, আমি তোমাদেরকে দেওয়ালটি এইভাবে তো বুঝাচ্ছি, এটাই তো দেওয়াল। তো এখন কথা হচ্ছে যে এই দেওয়ালটির আমি যেহেতু দৈর্ঘ্য পুরোটাই নিয়ে নিয়েছি, দেওয়ালটা যে ওখানে একটা এই দেওয়ালটা এবং এই দেওয়ালটা দিয়ে একটা পুরুত্ব অংশ আছে না, এই অংশটা এবং এই অংশটা আমি নিয়ে ফেলেছি না, এটার পরিমাণও 0.15, এটার পরিমাণও কি ছিল 0.15। তো আমি এটা সহ 40-এর ভিতরে ঢুকেছি কিনা, ঢুকেছি কিনা বলো? এই অংশটা এবং এই অংশটা 40-এর মধ্যে ঢুকেছে না? 40 মানে এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত না কি না? তাহলে আমি দেওয়ালটা যখন নিয়েছি এর পুরো অংশ সহ নিয়ে ফেলেছি না? তো আমি যখন এর প্রস্থ নিতে চাই, কি নিতে চাই বলো? প্রস্থ যখন নিতে চাই আমি কি 35 পুরা নিতে পারবো? পারবো না। আমি কি এখানে 35 পুরো নিতে পারবো? নো, কারণ এই দুটি অংশ তো দৈর্ঘ্যের মধ্যে চলে আসছে। আমি দৈর্ঘ্য দুই দৈর্ঘ্য হিসাব করছি, এটাও এটাও কিন্তু চলে গেছে আমার। বুঝতে পারিনি মনে হয়। তুমি এই দৈর্ঘ্যটাও নাওনি, নিয়েছো? তাহলে এখন তুমি প্রস্থ যদি হিসাব করো, তুমি এই অংশটা এবং এই অংশটা হিসাব করে ফেলো না আগে, তাহলে প্রস্থ কি তুমি পুরো পাচ্ছ নাকি এতটুকু পাচ্ছ? বুঝো বিষয়টা। কারণ তুমি দেওয়ালটার এই যে এইটুকু সামনে যে ওই দেওয়ালটার সাথে ছেদ করেছে এরকম একটা অংশ আছে না এখানে, এই যে এই বাড়তি অংশটা, এই অংশটা যে দেওয়ালের পুরুত্ব ছিল, তাহলে সেই অংশটা তুমি দৈর্ঘ্যের সময় নিয়ে নিয়েছো তো অলরেডি। তাহলে প্রস্থের বেলায় তো ওকে নিবা, প্রস্থের বেলায় ওকে ওই বাড়তি অংশটাকে বাদ দিতে হবে না। তাহলে প্রস্থের বেলায় তুমি 35 পুরো নিতে পারছো না। তুমি এবার আমি এটাকে প্রস্থ দিয়ে দেখাই, এই প্রস্থ বরাবর যে দেওয়ালটা, এটা যখন আমি নিচ্ছি, এই প্রস্থ বরাবরের দেওয়ালটির দৈর্ঘ্য হচ্ছে 35, কত? কিন্তু ওর ভিতরের দুটি পুরুত্বের পূর্বের দৈর্ঘ্য ওর কাছ থেকে কেটে নিয়েছে, মানে ওগুলো হিসাব হয়ে গেছে। তাই আমি এখন 35 থেকে এদিকের 0.5 বাদ দিতে হবে, এদিকের 0.15 বাদ দিতে হবে, তখন আমি ঘরের প্রস্থ বরাবরে দেওয়ালের দৈর্ঘ্য পাবো। দেওয়ালের কি পাবো? অর্থাৎ তখন লিখতে হবে আমার 35 বিয়োগ 2 গুণ 0.15, এটা হলো অডিটোরিয়ামের, এটা অডিটোরিয়াম এর প্রস্থ বরাবরে একটি দেওয়ালের প্রস্থ, একটি দেওয়ালের দৈর্ঘ্য, একটি দেওয়ালের কি? ব্যাপারটা কি বুঝেছো? আবারও বুঝাচ্ছি। যেহেতু এই যে দৈর্ঘ্য আমি সম্পূর্ণ নিয়ে নিয়েছিলাম 40 মিটার পুরোটাই কিন্তু আমার এই ঘরের দেওয়াল নয়, এটি কিন্তু একটা পুরুত্বের অংশ রয়েছে, দেওয়ালটিতে পুরুত্বের অংশ রয়েছে না? তাহলে আমি কি এখানে 40 সেন্টিমিটার ফুল পাবো? তুমি যদি এখান থেকে ওখানে দাও 40 সেন্টিমিটার ফুল পাবে, পাবে না তো। তুমি এদিকে 0.15 বাদ যাবে, ওদিকে 0.15 বাদ যাবে, বাকিটা থাকবে যে দৈর্ঘ্য হিসেবে। তাহলে ওই 0.15টা তো দেওয়ালের ভিতরে আছে, মানে দেওয়াল সহ হিসাব করতেছি যেহেতু, তো আমি দৈর্ঘ্য বরাবর যখন একবার হিসাব করে ফেলছি, পুরো 40 নিয়ে ফেলছি, প্রস্থ বরাবর যখন হিসাব করবো তখন তোমার ওটা বাদ দিতে হবে না, তখন তুমি নিতে পারবে যে কতটুকু বলতো, এই অংশটা, এখান থেকে এই অংশটা, এই দুটো অংশের হিসাব দৈর্ঘ্যের মধ্যে চলে আসছে।
বুঝতে পেরেছি বিষয়টা? তাই যখন আমি অডিটোরিয়ামের প্রস্থ বরাবর দেওয়ালের দৈর্ঘ্য লিখবো, দৈর্ঘ্যের 35 থেকে এই দুটো অংশকে বাদ দিলাম, এটাই তার দৈর্ঘ্য। এবারে তার প্রস্থ কোনটি? এবারে তার প্রস্থ কোনটি? লুক এট this, এটিকে দৈর্ঘ্য বলেছো, প্রস্থ তো উচ্চতাটা, এটা দেওয়াল ছিল, এটা দেওয়াল ছিল, তাহলে এই লম্বা অংশটা দৈর্ঘ্য হলে এটা তার কি? তাহলে প্রস্থ তো উচ্চতাই, প্রস্থ কি? তাহলে উচ্চতা কত? 10। এবং তার মানে হচ্ছে এই দেওয়ালটির দৈর্ঘ্য হলো এটা, প্রস্থ হলো ঘরের উচ্চতা, যেটা দেওয়ালের প্রস্থ, ঘরের উচ্চতা যেটা দেওয়ালের কি, আর ওই দেওয়ালের উচ্চতা হচ্ছে পুরুত্ব, এটা 0.15, যেটা কত? তাহলে স্যার আমি এখানে কি হিসাব করেছি? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, কয়টি দেওয়ালে? একটি দেওয়ালে। তাহলে দুটি দেওয়ালের ক্ষেত্রে কি লিখবে? গুণ 2। হিমেল, ব্যাপারটা বুঝেছো? এখানে দৈর্ঘ্যের হিসাব হয়েছে, এখানে প্রস্থের হিসাব হয়েছে, এখানে উচ্চতার হিসাব হয়েছে, দেন দুটি দেওয়ালের হিসাবে গুণ 2, ঠিক আছে? এবারে শোনো, তুমি এই কাজটা প্রস্থের যদি 35 পুরো রাখতে, তাহলে দৈর্ঘ্যের বেলায় 40 থেকে বিয়োগ করতে হতো, যে কোনো একটাতে বিয়োগ দিতেই হবে তোমার, ঠিক আছে? এখন বলো যে এখানে মানটা কত আসবে, এটা থেকে বিয়োগ করবে, দেন এগুলো দ্বারা গুণ করবে, কত এসেছে বলো?
4.1।
100.1, এই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আয়তন হবে 120 যোগ 104.1, একসাথে ঘনমিটারে কত? একসাথে ঘনমিটারে কত বলো?
224.1।
200 কত দশমিক?
দশমিক এক। 224.1।
224.1 ঘনমিটার। এটা হচ্ছে চার দেওয়ালের আয়তন, এখানে কিন্তু ঘরের আয়তন নয়, এটা কিসের আয়তন? চার দেওয়ালের। বুঝতে পেরেছি বিষয়টা?